আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। তো এখানে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিস ছিল। এটা আমি ডিলিট করিনি, এটা এই অবস্থাতেই ছিল। গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিসে আমাদের সাপোর্ট জোন হিসাবে এই এরিয়াটা ছিল এবং হচ্ছে আমাদের এই ট্রেন্ড লাইনটা ফলো করতেছিল মার্কেট। আমি গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিসে আপনাদের যদি মনে থাকে তাহলে আমি বলেছিলাম যে ফেড নিউজের আগে মার্কেটটা এই কনসলিডেশন জোনের ভেতরেই চলতে পারে। আপনারা চাইলে আমার গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিসটা আবারও চেক করতে পারেন। মজার বিষয় হচ্ছে যে এটা মিলে গেছে আলহামদুলিল্লাহ। ফেড নিউজের আগে মার্কেটটা এই কনসলিডেশন জোনের ভেতরেই ছিল। ফেড নিউজের পরের দিন অর্থাৎ বৃহস্পতিবারে এই জোনটাকে ক্রস করেছিল। বৃহস্পতিবারে ক্রস করেছে, শুক্রবারে সারাদিনই আপ হয়েছে এবং দিন শেষে এখানে এসে রিটেস্ট করেছে। তো এই হচ্ছে গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিসের ওভারভিউ বা সামারি যেটাই বলেন এটা। তো এইবার চলতি সপ্তাহে আমরা দেখব যে আগামীকাল যে মার্কেটটা ওপেন হবে, অর্থাৎ আগামী সপ্তাহটা আমাদের কেমন যেতে পারে, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি। তো শুরুতেই আমি এই লেভেলগুলো ডিলিট করে দিচ্ছি, যেহেতু এটা হয়ে গেছে, এখন আর এটার কোনো প্রয়োজন নাই আমাদের। এই লেভেলগুলোকে আমি ডিলিট করে দিলাম। এরপরে আমরা আসলে বোঝার চেষ্টা করব। শুরুতেই আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি কেমন। ইকোনমিক ক্যালেন্ডারে আমরা যে দেখতে পাচ্ছি যে চীনের কিছু নিউজ হচ্ছে আগামীকালকেই চলে আসবে। চীনের এই নিউজগুলো বেশ গুরুত্বপূর্ণ হবে আমাদের জন্য। তো এরপরে যদি আমরা নিচের দিকে যাই, নিচের দিকে ক্যাডের কিছু ডেটা দেখতে পাচ্ছি। ক্যাডের কোর ইনফ্লেশন ডেটাটা ক্যাডের আসবে, এটাও ভালোই কাজ করবে। তো তারপরে যদি নিচের দিকে যাই, পরের দিন আমরা দেখতে পাচ্ছি যে এডিপির কিছু ডেটা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এনএফপির ডেটাগুলোও কিন্তু চলে আসবে। তাহলে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে 16 ডিসেম্বর, কেমন, ডিসেম্বরের 16 তারিখেই আমাদের হাউজিংয়ের এডিপির ডেটা আসবে, হাউজিংয়ের ডেটা আসবে, এনএফপির ডেটা আসবে, রিটেল সেলসের ডেটা আসবে। তার মানে ওই দিন বিশাল একটা অস্থিরতা মার্কেটে দেখা দিবে। হ্যাঁ, অনেকগুলো ডেটা কিন্তু ডিসেম্বরের 16 তারিখে, 16 ডিসেম্বর আসবে। হ্যাঁ, তো 17 তারিখে যদি দেখি তাহলে মোটামুটি 17 তারিখেও কিছু ডেটা রিলিজ হবে। আবার এই যে রিটেল সেলসের ডেটাগুলো আসবে 17 তারিখে। ওকে, 17 তারিখেও বেশ কিছু ডেটা রিলিজ হবে। 18 তারিখেও আবার দেখতে পাচ্ছি যে আমরা এখানে সিপিআই ডেটাটা চলে আসবে 18 তারিখে। 18 তারিখে সিপিআই ডেটা আসবে এবং জবলেসের ডেটাটাও ওই একই দিনে। হ্যাঁ, তার মানে 16, 17, 18 প্রত্যেকটা দিনই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ ইকোনমিক ডেটা এই সপ্তাহে রিলিজ হবে। আবার শুক্রবারে যেমন 19 তারিখেও কিন্তু আমাদের এক্সিস্টিং হোম সেলসের ডেটাগুলোও কিন্তু ওই দিনই আসবে, কেমন? অর্থাৎ চলতি সপ্তাহে শুধু হচ্ছে আগামীকালকেই একটু ডেটা কম আছে, মানে ইকোনমিক ক্যালেন্ডারটা শান্ত থাকবে, তারপর থেকেই হচ্ছে শুরু হয়ে যাবে, প্রচুর পরিমাণে ডেটা রিলিজ হবে এই সপ্তাহে। তার মানে চলতি সপ্তাহে একটা ব্যস্ত সপ্তাহ আমরা পার করব। সম্ভবত ক্রিসমাসের আগে এই সপ্তাহটাই আমাদের ভোলাটাইল একটা সপ্তাহ যেতে পারে, হ্যাঁ, কারণ অনেক ইকোনমিক ডেটা এই সপ্তাহে রিলিজ হবে। তো যেটা আমরা দেখলাম যে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি আগামী সপ্তাহে, প্রচুর পরিমাণে ডেটা রয়েছে ক্যালেন্ডারে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার আসি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে টেকনিক্যালি আমাদের আসলে ট্রেডিং প্ল্যানটা কি করা উচিত। তো আমাদের অল টাইম হাই তো আমরা মার্ক করে রেখেছিলাম এইটা, এবং রানিং এই মান্থলি ক্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি যে এই পর্যন্ত প্রাইস উঠেছিল। এটা অবশ্য গত সপ্তাহেই উঠেছে, ফ্রাইডে এই পর্যন্ত উঠেছিল, এরপরে কিছুটা রিজেকশন পেয়েছে। এরপরে যদি আমরা হচ্ছে কি বলে এটাকে উইকলি চার্ট দেখি, তাহলে উইকলি চার্টে আমাদের কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমরা দেখতে পাচ্ছি। উইকলি চার্ট যদি আমরা খেয়াল করি তাহলে উইকলি চার্টের গুরুত্বপূর্ণ যে লেভেলটা 4269, 4269 থেকে এখানে ছিল 4254, এর উপরে কিন্তু কোনো ক্লোজিং ছিল না। এই 4269 বা এই আমরা যদি 69টাকে লাস্ট প্রাইস ধরি তাহলে এই পর্যন্ত এই ক্যান্ডেলটা এসে প্রাইস সাস্টেন করতে পারেনি, আবারও ডাউন হয়ে গেছে। এখানে এই ক্যান্ডেলটা আসছে, ক্লোজ হয় নাই, এই ক্যান্ডেলটাও উঠে ক্লোজ করার চেষ্টা করেছিল, পারেন নাই, ডাউন হয়ে গেছে। কিন্তু এই যে মজার বিষয় হচ্ছে এই যে রানিং ক্যান্ডেলটা, এটা কিন্তু 4269-এর উপরেই কিন্তু ক্লোজ হয়েছে, কেমন? 4269-এর উপরে আমাদের এই উইকলি ক্যান্ডেলটা কিন্তু ক্লোজ হয়েছে। সো এটা একটা গুরুত্বপূর্ণ সিগন্যাল আমাদের জন্য যে আমাদের এই যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স যেটা ছিল সেটা কিন্তু ক্রস করে ফেলছে। সো এখন আমরা কিন্তু মার্কেটটাকে বুলিশ হিসেবেই দেখছি। এরপর যদি আমরা ডেইলি চার্টে আসি তাহলে ডে ক্যান্ডেলেও কিন্তু আপনারা যদি দেখেন তো এটাকে প্রত্যেকটা ক্যান্ডেলে এখানে বুলিশ, তো এখানে এটাও কিন্তু আমাদেরকে মোটামুটি বুলিশ সিগন্যালই প্রদান করতেছে ডে চার্টেও, কেমন? তো এরপর আমরা যদি আসি হচ্ছে 4 ঘন্টার চার্টে, 4 ঘন্টার চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু সেম মোটামুটি এটা আসছিল 4350-53 পর্যন্ত প্রাইস উঠে এসে এটাকে আবারও নিচে নেমে আসছে। নেমে আসার পরেও প্রাইসটা কিন্তু আবারও উপরে গিয়েই মানে ক্লোজ করেছে। তো এখানে একটা মজার বিষয় আপনারা খেয়াল করবেন, এই যে প্রাইসটা যে ডাউন হলো, ডাউন হয়ে কোথায় আসলো? এই যে 4200 4269-এই কিন্তু আসছে, কেমন? 4269কেই কিন্তু টেস্ট করেছে। এটাকে টেস্ট করে প্রাইস কিন্তু এর নিচে ক্লোজ হয় নাই। সো আমরা বলতে পারি যে এটাকে প্রাইস মানে স্ট্রং টাইম ফ্রেম বা লং টাইম ফ্রেমেও এটাকে টেস্ট করে ফেলছে, অর্থাৎ 4 ঘন্টার টাইম ফ্রেমেও এই লেভেলটাকে বা এই প্রাইসটাকে টেস্ট করে প্রাইস কিন্তু উপরেই সাস্টেন করতেছে। সো এটাও কিন্তু মোটামুটি আমাদের জন্য একটা বুলিশ সিগন্যালই কিন্তু দিচ্ছে আমাদেরকে। তো এরপর যদি ডে চার্টে আসি, সরি দুঃখিত, আমি তো ডে চার্ট দেখিয়ে গেলাম। এরপর যদি 1 ঘন্টার চার্টে আসি, তাহলে 1 ঘন্টার চার্টেও কিন্তু আমাদের জন্য সেম ইনফরমেশনই দিচ্ছে। কারণ আমরা যদি দেখি যে 4253 থেকে প্রাইসটা এসে 4269কে টেস্ট করেছে, 69 থেকে 4257, মানে এই যে সাপোর্ট জোনটা যেটা রেজিস্ট্যান্স জোন ছিল এই জোনটাকে টেস্ট করেছে। টেস্ট করে মজার বিষয় হচ্ছে যে এটা টেস্ট করে আবারও প্রাইসটা উপরে উঠে এখানে বেশ কয়েক ঘন্টা এখানে সাপোর্ট তৈরি করে ফেলেছে অলরেডি। এখান থেকে এখানে ক্যান্ডেল হচ্ছে প্রায় মোটামুটি এখানে 6 ঘন্টা প্রাইসটা উপরেই ধরে রেখে দেন হচ্ছে ক্লোজ হয়েছে, উইকলি ক্যান্ডেল ক্লোজ করেছে। সো সেই হিসেবে আমরা সামনের সপ্তাহে যদিও অনেক ডেটা রয়েছে, সামনের সপ্তাহে আমাদের এনইপি ডেটা রয়েছে, এক্সিস্টিং হোম সেলসের ডেটা রয়েছে, রিটেল সেলসের ডেটা রয়েছে, সিপিআই ডেটা রয়েছে, অনেক ডেটা সামনের সপ্তাহে রয়েছে। তারপরেও টেকনিক্যালি আমাদেরকে মার্কেট এই মুহূর্তে বুলিশ সিগন্যাল দিচ্ছে। সো আমাদের সামনের সপ্তাহে আমাদের বুলিশ সাইডেই ট্রেড খোঁজাটা যৌক্তিক হবে বলে আমার কাছে মনে হয়, কেমন? তাহলে এখানে যেটা করা যেতে পারে, আমাদের এটা ক্রস করে ফেলছে এবং আমাদের হচ্ছে বর্তমানে সাপোর্ট হিসাবে এই লেভেলটা কাজ করতেছে, সাপোর্ট হিসাবে এই লেভেলটা কাজ করতেছে। সংক্ষেপে যদি আমি এই লেভেলটা আপনাদের বোঝানোর চেষ্টা করি তাহলে এটা 4257 থেকে 4269 পর্যন্ত এটা সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। এখন প্রাইস যদি এই 4269 থেকে 57 এর ভেতরে বা এর উপরেই সাস্টেন করে তাহলে এটা আবারও অল টাইম হাইকে টেস্ট করবে, আর অল টাইম হাই হচ্ছে 4380-82 ডলার, কেমন? তাহলে আমরা আশা করতে পারি টেকনিক্যালি এটা 4380-82 ডলারকে অল টাইম হাইকে টেস্ট করবে, এটা টেকনিক্যালি আমরা আশা করতে পারি। তারপরে যদি ডেটার অনেক বেশি চলে আসে আর কি, ডেটার ভেতরে এনএপি ডেটা আছে, ইয়ে আছে, সিপিআই আছে, এগুলো যদি অনেক বেশি আপ ডাউন চলে আসে সেই ক্ষেত্রে পরিসংখ্যান চেঞ্জ হতে পারে, কিন্তু আপাতত টেকনিক্যালি আমরা বুলিশ সিগন্যালই পাচ্ছি এবং বাই পজিশনে থাকাটাই যৌক্তিক হবে। যদি কারো সেল থাকে তাহলে সেল এন্ট্রিগুলো ক্লোজ করে দেওয়াটাই যৌক্তিক হবে এবং এটা আপাতত যতক্ষণ পর্যন্ত এখানে আরেকটা সহজভাবে এটা অ্যানালাইসিস আমরা করতে পারি, যতক্ষণ পর্যন্ত প্রায় 4269 থেকে 4257-র উপরে সাস্টেন করবে ততক্ষণ আমরা বাই পজিশনে থাকার চেষ্টা করব। যদি এই এরিয়াকে ক্রস করে ডাউন হয় সেক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি যে সেলের দিকে থাকা যায় কিনা। তো এই হচ্ছে মোটামুটি Technical overview weekly analysis. আশা করি আপনাদের আগামী সপ্তাহটা ভালো কাটবে, আপনাদের সাফল্য কামনা করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।